হ্যালো গাইস, তো আজকে গ্র্যানির বাড়িতে চলে এসেছে siren Head. হ্যাঁ গাইস, তো তোমরা কে কে এই গেমটা আগে খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো চলো দেখা যাক আমি এসকেপ করতে পারি কিনা সাইরেন হেডের কাছ থেকে আর গ্র্যানির বাড়িতে। তো চলো খুবই মজা হবে গেমটাতে। তো চলো let's start. তো ডে ওয়ান কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো তোমাদেরকে আগে আমি সাইরেন হেডকে দেখাবো কেমন লাগছে সাইরেন হেডকে। আর এটা হচ্ছে গ্র্যানির বাড়িতে সাইরেন হেডের রাজত্ব। আর দেখো কেমন করে বানিয়ে রেখেছে siren Head. আর ও গাইস দেখো সামনে আমি পেয়ে গেছি কগ হুইল, বাট আমি আরও একবার ভালো করে চেক করে নেবো এখানে কি রয়েছে। তো দাঁড়াও, কগ হুইলটাকে এখান থেকে নিয়ে নেব। চলো let's go. ও ভাই, এ কীরকম আওয়াজ হচ্ছে? ওকে যাই হোক, আমার কিছু দেখার দরকার নেই, আমি চলে এসেছি নিচে। আর siren Head কোথায়? এখানে নেই তো। ও আওয়াজ করে দিয়েছি আমি, সব কিছু গন্ডগোল করে দিই, সব এত আওয়াজ করে দিলাম। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় siren Head. ওই দেখো লাঠিটা দেখা যাচ্ছে ওখান থেকে। ওই দেখো এসে পড়েছে বাঘ এখান থেকে ভাই। ও নিচে একটা ওই ট্র্যাপ ফেলে রেখে দিয়েছে, দেখেছো? আমি চলে এসেছি এই দিকে। আর ওই দেখো, ওই দেখো সাইরেন হেডকে দেখো, গ্র্যানির বাড়িতে siren Head ঢুকে পড়েছে। এই siren Head, granny কোথায় রে? গ্র্যানিকে দেখেছিস? ও ভাই রেগে গেছে বলেছি বলে কেমন গর্জন করছে দেখাচ্ছ। তো যাই হোক, আমি কিন্তু এইটাকে আবার ফেলে দিলাম, মানে কক হুইলটাকে আবার ফেলে দিলাম। আর গ্র্যানি কিন্তু এইদিকে আসবে, আমি এই সুযোগে আমি পিছন দিকে বেরিয়ে যাব, এদিক দিয়ে চলে যাব। ও ভাই আবার ওদিকে চলে যাচ্ছে। তো আমাকে মনে আরও একবার কক হুইলটাকে আওয়াজ করে দাঁড়াও ফেলে দিই। ওকে আওয়াজ করে দিয়েছি, আবার কিন্তু ও আসবে। দেখো এই দেখো এসে পড়েছে। কি বলছে? তো ও কিন্তু এদিকে চলে এসছে। তো আমাকে এই সুযোগে এই দিকে চলে যেতে হবে। আর আমাকে কিন্তু অনেক কিছু খুঁজতে হবে, ঠিক আছে? আর এই দরজাটা উল্টো কেন ভাই এখানে? ও আমি পেয়ে গেছি বন্দুকের পার্ট, মানে শর্টগানের পার্ট। এখানে একটা দরজা রয়েছে, বাট আমি ওটা পরে দেখছি। তো আগে আমাকে এই দিকে ভালো করে সার্চ করতে হবে। এখানে বুকটা রয়েছে, আই হাট এখান থেকে। ও এখানে হ্যামারটাও পেয়ে গেছি, মানে আমি অনেক কিছু সামনাসামনি পেয়ে যাচ্ছি খুব তাড়াতাড়ি। ওকে এটা আমি এদিকে খুলে দিলাম। আর এখানে কার এসকেপও করা যাবে। তো আমি তো আজকে ডোর এসকেপ করছি, তোমরা যদি কমেন্টে বলো আমি অবশ্যই কার এসকেপও করবো। তো দাঁড়াও এখানে একটু আওয়াজ করে দিই, তোমাদেরকে আরও ভালো করে দেখাবো সাইরেন হেডকে। এই দেখো এসে পড়েছে, এই দেখো বড় বড় হাত দেখেছো তোমরা? হাতটা দেখো কি বড়। ও ভাই দেখো কিরকম দেখছে দেখো। এ siren Head ভাগ এখান থেকে। ও ভাই রেগে যাচ্ছে বললে। ঠিক আছে ও কিন্তু চলে গেছে, আমি যাব উল্টো দিকে। তো আমি যদি একবার ওয়েপন কিটা পেয়ে যাই না, তারপর দেখাবো এর মজা। এই কীরকম চরকাটা ওর পায়ে আটকে গেছে ভাই। এদিকে একটু আওয়াজ করে দিই। হ্যাঁ ও কিন্তু এদিকে চলে আসবে, আর আমি এই সুযোগে চলে যাব এই দিকে। চলো let's go. ও কিন্তু চলে এসে, আমি চলে এসেছি একদম নিচে, মানে গ্যারাজে। আর এখানে বন্দুকের যে পার্টটা ছিল, দাঁড়াও এক সেকেন্ড, এখানে কিছু নেই কেন? কিছুই নেই ভাই। তো যাই হোক, বন্দুকের পার্টটা রেখে দিলাম। তো চলো দেখা যাক ও ভাই ওয়েপন কিট এখানে ছিল, আমি লক্ষ্য করলাম না, বাট তখন দেখতেই তো পাইনি। আচ্ছা এখানে তো কিছু নেই। আর এখানে দাঁড়াও একবার আওয়াজ করবো এখানটায়, নাহলে যখন তখন আওয়াজ হয়ে যেতে পারে। এ দেখো এটা খুলে যায়, ঠিক আছে, আওয়াজও হয়ে যায়। তো আমি এখন গাড়ির ভেতরে লুকিয়ে পড়বো, আর ও কিন্তু দেখো সাথে সাথে চলে আসবে, দেখবে। এই দেখো বলতে বলতেই চলে এসছে। হ্যাঁ siren Head, ভাগ এখান থেকে। ওকে, আর কিরকম আওয়াজ করছে আবার দেখো। ওকে চলে গেছে। চলো এইখানটা দেখবো। আরে এই দেখো দরজাটা উল্টো দিকে খুলেছে ভাই। ওকে এখানে কিন্তু সাইরেন হেডকে আটকানো যাবে, বাট একটু রিস্ক রয়েছে, তো আমি এখন ওই রিস্কটা নিচ্ছি না। তো যাই হোক আমি এখন ওখানে কি দাঁড়িয়ে রয়েছে নাকি? ও এমন দেয়ালের রংটা আর সাইরেন হেডের রংটা দুটো সেম টু সেম হয়ে গেছে, তো বুঝতেই পারা যায় না। তো যাই হোক এখন ওয়েট, এখানে দাঁড়াও, এইটা একটু এইখানে চলে আসি, ব্যাস। এবার আমি এখান দিয়ে, ও আওয়াজ করে দিয়েছে, ওকে তো আসছে দেখেছো, ওই দেখো এসে পড়েছে। দাঁড়াও গেল কোথায়? এই তো ছিল, এখানে এলো তো। আয়, এক্ষুনির মধ্যে কোথায় চলে গেল? ও ভাই দেখো এইখানেই ছিল, বুঝতে পারিনি, এক্ষুনি মাথায় ডান্ডা দিয়ে ধ্যামাস করে দিত, আমি কেমন হয়ে যেতাম। ও ভাই ওকে, ও কিন্তু চলে যাচ্ছে। ও যাচ্ছেটা কোন দিকে, উপরে না গ্যারাজের মধ্যে? খালি ট্র্যাপ ফেলছে, বারবার ট্র্যাপ ফেলে দিচ্ছে একটা করে। ও কিন্তু গ্যারাজের মধ্যেই গেছে। দাঁড়াও এক সেকেন্ড, আমি এইখানটা যাব। ও আবার আওয়াজ হয়ে গেছে, ও কিন্তু আবার চলে আসবে, দেখবে। এই দেখো এসে পড়েছে, দেখেছো, ও কিন্তু এসে পড়েছে। তো যাই হোক আমি চলে এসেছি এই দিকে। আর এখান থেকে দাঁড়াও, আমার কাছে তো ওয়েপন কিটা রয়েছে, ওয়েপন কিটা দিয়ে আমি এখানে কসবোটা নিয়ে নেবো। চলো এবার হবে মজা, ইয়েস। আয় এবার siren Head, তোকে দেখে নিচ্ছি, তুই ওখানেই দাঁড়া, আমি যাচ্ছি। চলো। ও এখানে আওয়াজ হয়ে গেছে, তুই এখানেই আসবে। এই দেখো এসে পড়েছে বলতে বলতে ও দিয়েছি ফ্যাটাস করে। ও ভাই, ও কেমন হয়ে গেছে দেখো, পা ফা জড়িয়ে গেছে ওর। আরো একটা মারবো, দাঁড়া। এই হাট এখান থেকে, হাট এখান থেকে, আর একটা মারবো ফ্যাটাস করে। সর, ভালো করে সর। ইয়া হু, ও দিয়েছি গুলি মেরে। ও ভাই এক গুলির ওপরে শুয়ে পড়েছে তো। এই সরে যা, সরে যা, সরে যা, আবার গুলির ওপরে শুয়ে পড়েছে, হাট এখান থেকে। ওকে গুলিটা নিয়ে নিলাম। চলো এইখানে থাক, আমি এখান দিয়ে চলে যাব। আর এইখানে এবার ভালো করে আমি খুঁজতে পারবো, ঠিক আছে। চলো আমি এইদিকে চলে এসেছি। আমি একটা কাজ করি, যেখানে ওই দরজাটা খুললাম ওটা একবার চেক করি ওখানে কিছু রয়েছে কিনা। তার আগে এই ড্রয়ার দুটো চেক করে নিই। আমি এখানে আটকে গেছি ভাই, এই ড্রয়ারটা বন্ধ করতে হবে। ওকে ঠিক আছে, চলো যে দরজাটা খুললাম এই দরজাটা এখান দিয়ে যাব।
এই দরজাটা খুলবো, চলো। হ্যাঁ আমি কোথায় চলে আসলাম দেখো, আমি সেই গ্যারাজের সামনে মানে নিচেটা চলে এসেছি। আর ও ওই দরজাটা কিছুই নেই ওখানে, একটু মানে আপগ্রেড করতে হবে গেমটাকে, এই হচ্ছে মেন কথা আর কি। তো চলো যাই হোক, আমি এইখান থেকে ওইখানে চলে গেছি কিভাবে। তো যাই হোক চলো আমি আবার চলে যাব উপরে। আর এখান থেকে দেখতে পাচ্ছ siren Head পুরো ভ্যানিশ হয়ে গেছে গ্র্যানির বাড়ি থেকে। তো যাই হোক ও কিন্তু 2 মিনিট পর্যন্ত ভ্যানিশ থাকবে, আবার ঠিক হয়ে যাবে। যাই হোক চলো চলো আমি চলে এসেছি এইখানে। আর এই দেখো বন্দুকের আরও একটা পার্ট রয়েছে এখানে। দাঁড়াও এক সেকেন্ড, আমি একবার এই রুমটাকে চেক করে নিই এখানে কিছু রয়েছে কি না। এখানে না, এখানেও নেই, এখানে কিছুই নেই ভাই এই রুমটায়। তো যাই হোক আমি এবার চলে যাব, দাঁড়াও এইখানটায় আমি চলে এসেছি এইখানে কিচেনে। এত আওয়াজ করে এই এসেও পড়েছে। দাঁড়াও এবার একে প্যাটাস করে দিয়ে দিই। উ বাই দিয়েছি পেটে, এই পড়ে যা, পড়ে গেছে ভাই, এ তো কিছুই করতে পারছে না আমাকে। ওকে ভরে নিলাম। আর এবারে আমি স্ক্রুড্রাইভারটাকে ফেলে দেবো এখান থেকে। চলো শর্টটা দেখো, ও ভাই আমার যে শর্ট ভাই। চলো এ কোথায় চলে যাচ্ছে ভাই। তো চলো এবার চলে যাবো সেই সিঁড়ির কাছে। চলো let's go. আর এখানে দেখবো কি রয়েছে। চলো এটাকে ফটাফট করে খুলে দিই। দাঁড়াও এক সেকেন্ড, খুলে দিলাম। ও এখানে সেফ কি রয়েছে, চলো সেফ কিটা দিয়ে দেখা যাক কি পাওয়া যায়। তো এখানে ও এখানে দিয়েছে কাটিং প্লায়ার। তো যাই হোক চলো এখানে তারগুলোকে কুটকুট করে কাইটা দিই। ও এ কোথায় গেল? ওকে এখানে চলো একটা তার কেটে দিলাম। আর এবারে চলে যাব উপরে, ওই দরজার যে মেন ডোর আছে, হ্যাঁ এখানে এই তারটাও কেটে দেবো। দাঁড়াও এক সেকেন্ড। ওকে ওকে, তো আমার জাস্ট লাগবে প্যাডলক কি আর মাস্টার কি, আর লাগবে হ্যামার। হ্যামারটাও কিন্তু আমি দেখে নিয়েছি ওখানে রয়েছে। তো চলো গুলিটা একটু ভরে নিই। ওকে একটু মারতে হবে নাকি, অনেকক্ষণ তো মারিনি, 2 মিনিট মনে হচ্ছে হয়ে গেছে। তো চলো গুলিটা ভরে নিলাম। আর এবারে আমি এই কিচেনটা ভালোভাবে চেক করব। তো চলো এখানে রয়েছে পাখির খাবার, বাট পাখির জায়গাটাই তো নেই, সেখানে তো পড়ে গেলাম ধামা। ও এখানে বন্দুকের পার্টটা রয়েছে, বন্দুকের পার্টটা আমি নিয়ে নেব। আর ও এসেও পড়েছে, এই দেখো siren Head, দিয়েছি। আর গাইজ আমি যদি ভুলভাল গ্র্যানি বলে ফেলি আমাকে একটু সরি, মানে ক্ষমা করে দিও আর কি। মানে গ্র্যানির বাড়িতে siren Head এসছে, আমি একটু ভুলভাল বলে ফেলতেই পারি। তো যদি গ্র্যানি বলে ফেলি আমাকে একটু ভুলভাল মানে ক্ষমা করে দিও আর কি, সরি। তো যাই হোক, তো চলো এখানে না, এখানেও কিছু নেই। এখানে ও এখানে কুয়োর হ্যান্ডেলটা রয়েছে। যাই হোক চলো কুয়োর হ্যান্ডেলটা আমি এখান থেকে নিয়ে নিই। দেখা যাক কুয়োর ভিতর থেকে কি ওঠে। তো চলো তাড়াতাড়ি করে চলে যাবো। ও এখানটা সাজিয়েছে দেখো কত সুন্দর করে। siren Head তুমি জিও।
কুয়োর জায়গাটাকে তুমি ভালো সুন্দর করে সাজিয়েছো, তুমি ক পেয়েছো, ঠিক আছে। তো আমি আগে দেখবো এখানে কি রয়েছে। চলো তাড়াতাড়ি করে ঘোরাই, চলো দেখা যাক ভালো কিছু হয় এখান থেকে। ও এখানে কক হুইল উঠেছে, ঠিক আছে। তো কক হুইলটাকে এখানেই রেখে দেবো। তো আমার কাছে আরও একটা কক হুইল রয়েছে, আর লাগবে প্লে হাউস কিটা। তো সেটাকেও যদি খুঁজে পেয়ে যাই তো মোটামুটি এখান থেকে কিছু একটা পেয়ে যেতে পারি। তো এখানে গ্যাসোলিন রয়েছে, বাট আমি তো কার স্কেপ করছি না। তো চলো এখান থেকে চলে যাব একদম নিচে এইখানে। আর এখানে আছে নাকি? এখানে তো নেই। তো চলো আমি এখান থেকে কক হুইলটা নিয়ে নিই। দাঁড়াও এক সেকেন্ড, ওকে তো ডাকতে হবে এখানে। দাঁড়াও, কক হুইলটা নিয়ে নিলাম, একবার ড্রপ করে দিই। ওকে, কোথায় গেল? এই দেখো এসে পড়েছে siren head. তো চলো আমি চলে এসেছি এই দিকে। আর এখানে দাঁড়াও এক সেকেন্ড। তো চলো আমি উপরে চলে এসেছি। আর এবারে এখান থেকে চলে যাব নিচের দিকে। আর এখানে রয়েছে বন্দুকের পার্টটা, বাট ওটা নেবো পরে। ও ভাই, ও তো চলে এসছে এখানে। তো আমি নিচেই যাবো, বাট যাওয়ার আগে বন্দুকের পার্ট ওখান থেকে নিয়ে নিই। চলো তাদের করে নিয়ে নিই। আর নিয়ে নিয়েছি। আর এবারে চলে যাবো একদম গ্যারাজে। চলো আমি বন্দুকটাকে রেডি করে নিই। চলো চলো চলো, বন্দুকের আরও একটা পার্ট লাগবে যেটা রয়েছে কিচেনে। তো চলো এখন চলে যাব উপরের দিকে। চলো let's go. এই দেখো চিৎকার করছে সাইরেন হেডটা। তো এখানে বইটা রয়েছে, চলো বইটা নিয়ে চলে যাই। যাচ্ছি যখন বইটাই নিয়ে চলে যাই। Let's go. আর ওই দেখো এখানে ঘুরছে, আবার আওয়াজ করে ফেলেছে, এটা নিচে পড়ছেই না। তো চলো আমি এইখানে চলে যাব। আর এখান থেকে যে গলিটা রয়েছে এইখানটা, এখান থেকে গিয়ে আমি নিচে চলে যাব। চলো ও এখানে চলে আসবে, আওয়াজ করে দিয়েছি। আর আসছে, আসবার তো কথা, হ্যাঁ এসে পড়েছে, বল আসবে না হয় এটা। চলো চলো আওয়াজ করবো আর siren head আসবে না, ওটা হতেই পারে না। তো এখানে তো কিছু নেই, আর খুঁজে লাভ নেই। আমি চলে যাব নিচে। আর এখানে বন্দুক, এই দেখো এই পার্টটা রয়েছে, এটাও নিয়ে নেবো। আর এটা নিয়ে চলে যাব একদম গ্যারাজে। চলো ফটাফট করে চলে যাব গ্যারাজের মধ্যে। এক সেকেন্ড আমি এটা চেক করে নিই কি রয়েছে এখানে। ও ভাই প্লে হাউস কি এখানে রয়েছে, তো খুবই সুন্দর কথা। তো এখন চলে এই দেখছো আমাকে আবার ঘুরে ঘুরে যেতে হবে। এই এসেও পড়েছে বাঘ এখান থেকে। ও ভাই আমাকে একটুখানটির জন্য আমাকে অনেকটা ঘুরতে হবে। তো চলো আমি এইখান থেকে কুয়োর কাছ থেকে ঘুরে একদম চলে যাব গ্যারাজের মধ্যে। চলো let's go. কি আর করা যাবে, siren head একটু চালাক হয়ে গেছে গ্র্যানির মতো আর কি। তো চলো আমি চলে যাবো গ্যারাজে। দাঁড়া, তোর হচ্ছে, তোর হচ্ছে, তুই দাঁড়া, আমি বন্দুকটাকে রেডি করি। এমন মারবো কেমন হয়ে যাবি, দাঁড়া। এই তো পেয়ে গেছি, চলো let's go. বন্দুকটাকে লোড করে নিলাম। ওকে এবার আয়, এবার আয়।
কোথায় যাচ্ছিস? আমি এখানে আয়, এখানে আয়, আওয়াজ করে দিয়েছি, আয়। ও ভাই কেমন দিয়েছি, পুরো ডিগবাজি খেয়ে কোথায় চলে গেছে দেখো, কেমন হয়ে গেছে, কেমন হয়ে গেছে দেখো। ওকে, তো চলো এবার চলে যাবো উপরে। আর বন্দুকটাকে লোড করে রাখবো, খালি বন্দুক রাখবোই না, তাড়াহুড়ো করার সময় কিন্তু সমস্যা হতে পারে, লোড করে রাখলে কিন্তু সুবিধা, ঠিক আছে। আর এখানটাই ফেলে রাখবো। চলো এখান থেকে একটা কাজ করি, দাঁড়াও এই হুইলটা নিয়ে নিই। তো আমি এখন চলে যাব কুয়োর কাছে। তো চলো তাড়াতাড়ি করে কুয়োর কাছে চলে যাওয়া যাক। ওকে, আমি কিন্তু চলে এসেছি কুয়োর কাছে। আর এখানটা কিন্তু দারুণ সাজিয়েছে, বললে হবে না, দারুণ কিন্তু সাজিয়েছে। আর এখানে রেখে দিলাম। আর এখন চলে যাব প্লে হাউস কিটা আনতে। তো চলো কোথায় গেল? ওকে, তো চলো আবার চলে যাব কুয়োর কাছে। আর এখান থেকে দেখা যাক কি পাওয়া যায়। মনে হচ্ছে নয় মাস্টার কি নয় প্যাডলক কি, এই দুটোর মধ্যে যে কোনো একটা পেয়ে যেতে পারি। তো চলো দেখা যাক। ওকে, একটা লাগিয়ে দিলাম, আর একটা হুইল লাগিয়ে দেবো। চলো তাড়াতাড়ি করে লাগিয়ে দিই। ওকে, ও ভাই আমি কিন্তু মাস্টার কিটা পেয়েছি। তো আর লাগবে জাস্ট প্যাডলক কিটা, হ্যামারটা তো আমার কাছে রয়েছে। আর প্যাডলক কি পেলে কিন্তু আমি এখান থেকে এসকেপ করতে পারবো। বন্দুকটা নিয়ে নিয়েছি, এবার একে ধ্যামাস করে মারবো। দাঁড়া ওয়েট, এই আমার সামনে চলে এসছে, দাঁড়া দাঁড়া আয়। ও ভাই কেমন চলে গেল দেখো ডিগবাজিকে। তো যাই হোক, বন্দুকটাকে আবার লোড করে নিই। দাঁড়া ওয়েট, ওকে এখানটাই ফেলে রাখবো বন্দুকটাকে। তো চলো আমি এখান থেকে মিটটা নিয়ে নিলাম, মিটটা নিয়ে চলে যাব একদম সেই উপরের দিকে। আর আমার লাগবে স্পেশাল কিটা। স্পেশাল কিটা হলে কিন্তু ওখান থেকে কিছু একটা পেলেও পেতে পারি, মোটামুটি প্যাডলকিটা পেতে পারি। দাঁড়াও এখানটায় হ্যান্ডেলটাকে একটু টেনে দিই। এখানে তো গ্র্যানির যে ঠাম্মা রয়েছে ও কিন্তু ওকে দেখতে পাচ্ছে না এখানে, ঠিক আছে, ওকে তো দেখতেই পাচ্ছি না এখানে। আর দাঁড়াও এক সেকেন্ড, আমি এখান থেকে চলে যাব ওই দিকটাতে। চলো এবার এখানটা ফেলে দিই, মিটটাকে ফেলে দিলাম। আর এবারে আমার লাগবে স্পেশাল কিটা, বাট স্পেশাল কিটা আমাকে খুঁজতে হবে। এখান থেকে জাম্প করা যাচ্ছে না, নর্মাল গ্র্যানিতে জাম্প করা যায়, বাট এ তো সাইরেন হেডের গ্র্যানি, এতে জাম্প করা যাচ্ছে না। তো এখানে একবার দেখে নি কী রয়েছে। এখানে কিছু নেই, এখানেও কিছু নেই ভাই। তো যাই হোক চলো আমি এখান থেকে চলে যাব। আর হ্যামারটা নিয়ে নিই, চলো হ্যামারটার কাজ আছে, ছোটোখাটো দু একটা কাজ আছে, হ্যামারটার কাজটা সেরে নিই। চলো এখানে ভেঙে দেবো। আর এখানটা কি আছে দেখা যাক। এখানে ভালো কিছু দিয়ে দে ভাই, যদি প্যাডলকিট এখানেই পেয়ে যাই তো খুব ভালো। ভাই কার কি দিয়েছে, চলো কারের ভেতরে কি রয়েছে দেখা যাক। তো চলো let's go, আমি চলে এসেছি গ্যারাজের মধ্যে। আর এখানে দেখা যাক কি রয়েছে। ও ভাই ওয়াটারমেলন দিয়েছে, এর ভিতরে থাকলেও থাকতে পারে, ঠিক আছে। চলো দেখা যাক, এটাকে খ্যাচ করে কেটে দেবো।
ও ভাই, এ আমাকে এখনো ঘোরাবে। এর ভিতরে রয়েছে ওই গাড়ির পার্টটা, ঠিক আছে, ওই স্পার্ক প্লাগ না কি একটা রয়েছে, ওরকমই মতো লাগলো, ঠিক আছে। তো আমি কিন্তু এখনো পাইনি। তো বন্দুকটাকে নিয়ে নিলাম। ও গ্র্যানি বলতে যাচ্ছি, siren head, ঠিক আছে। ওকে দিলাম কিরম সুন্দর করে। আর আমি কিন্তু বন্দুকটা দিয়ে ওকে মারছি। চলো গুলি লোড করে নিলাম, এখানটাই ফেলে রাখবো। আর ক্রসবোটা দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ ইউজ করি, মানে ওকে মারিনি, ক্রসবোটা ইউজই করিনি, ওকে মারিও নি। ক্রসবো দিয়ে প্রথমবারে কয়েকটা মেরেছিলাম। তো যাই হোক, এখন কাঁটাটা নিয়ে চলে এসেছি। আর এখানটা কাঁটাটা রাখতে হবে, দাঁড়াও। ওকে, একটা এখান থেকে তক্তা নিয়ে নিই। চলো তক্তাটা এখান থেকে নিয়ে নিলাম। এবারে তক্তাটা এখানে পাততে হবে সুন্দর করে, পেতে দিলাম। ওকে, আর কাটারটা নিয়ে এবার আস্তে আস্তে এখান থেকে যাব। দাঁড়াও, আস্তে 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 চলো চলে এলাম। ও এখানে তো র্যাঞ্চ রয়েছে, এখানে আসাটাই ফালতু। হুম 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 তো কোনো ব্যাপার না, কিছু করার নেই, আমার আর কাটাটা এখানে লাগছে না, কাটারের কাজ শেষ। তো চলো এখানে আস্তে আস্তে চলে যাবো। ওই দরজাটা খুলবে না এখান থেকে, জানি আমি, তাও চেষ্টা করি শুধু শুধু। তো যাই হোক চলো কাটা, ও কাটাটাকে কি সুন্দর ফেলে দিলাম দেখলে। চলো কাটাটা লাগবে না, তাও নিচে ফেলে দিলাম। তো এক সেকেন্ড, তো আমি আগে এখন বন্দুকটাকে নেব, ওকে কিন্তু আবার মারতে হবে। দু মিনিট মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে, 2 মিনিট হয়ে গেছে মোটামুটি। বাট ও গেল কোথায়? আওয়াজ করে দিয়েছি। ও ওই দেখো আসছে, এই আসছে। এই তোকে এত মারছি তোর লজ্জা করে না রে? <laughs> তো যাই হোক, এস তো মারি খাচ্ছে মাঝে মাঝে ধামাস ধামাস করে। দাঁড়াও, এই গুলিটা লোড করতে হবে তো, দাঁড়াও গুলি লোড করতে হবে। দাঁড়াও আমি কিচেনের দিকে যাব। এখানে দাঁড়াও, এটা দেখেছো কি রয়েছে এখানে? ও ভাই, স্পেশাল কিটা এতক্ষণ এখানেই ছিল, আমি খুঁজিনি তো। চলো স্পেশাল কিটা উপরে নিয়ে যাই, দেখা যাক এখানে কি রয়েছে। চলো চলো তাতে করে চলো। ওকে, এবার আমি মিটটা নিয়ে নিই। কিচেনে সব কটা খুঁজলাম, ওটা খুঁজলেই মিটে যেত, আমি কিন্তু খুঁজিনি, যেটা যেরকম হয় আর কি, কিছু করার নেই। তো চলো এখানে মিটটা দিয়ে দিই। আর এই দেখো মাকড়সাটা চলে এসছে। আর এবার এখানে দেখা যাক কি রয়েছে। ও ভাই, প্যাডলক কিটা পেয়ে গেছি। তো চলো let's go, এবারে তো মজা হবে। হাতুড়িটা এখান থেকে ফেলা যাবে? এই দেখা চলো পড়ছেই না। তো যাই হোক চলো হাতুড়িটা আমি নিজেই নিয়ে চলে যাই নিচে একদম। আর হাতুড়ি দিয়ে আগে আমি এই তক্তাটা ভেঙে দিই। ওকে ঠিক আছে। আর এবার প্যাডলক কিটা নিয়ে যাবো নিচে। চলো let's go, এটাকে খুলে দিলাম, তালাটা ঠিকঠাক করে খুলে দিলাম। আর এবার লাগবে জাস্ট মাস্টার কি, বাট তার আগে ওকে মারতে হবে। বন্দুকটা নিয়ে নিয়েছি। আর চলো গুলিটা লোড করে নিলাম। আর আয় এবার এখানেই মারবো। দিয়েছি ধ্যামাস করে। এখান থেকে নিচে ফেলে দেবো একে, দেখো কেমন ফেলে দিই দেখো। চাল চাল ফেলে দিয়েছি নিচে, দেখেছো? আর দাঁড়াও, এবারে মাস্টার কি দিয়ে জাস্ট আমি গেটটা খুলে দেবো। চলো এই হাট এখান থেকে, চলো let's go. Guys আমি কিন্তু এস্কেপ করে দিয়েছি, একবারও মরিনি, ঠিক আছে? তো তোমাদের গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।